আচ্ছা, পিত্তের গতিপথ, ঠিক আছে। তো তোমাদের এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের আমাদের আজমল স্যারের বইয়ে এটা একটু ভুলও আছে, লাইনগুলো প্রতি বছরই কোনো না কোনো একটু ভুল আসে, সেটা আমরা একটু দেখবো। তোমরা অনেকে এটা বুঝো না, অনেকে মুখস্থ করো। আমরা একটু এই ছবিটার মাধ্যমে, আমি তোমাদের ক্লাসে চিরকুটও দিয়ে দিছি, অনেকে পাইছো বা দেখবা। তো এই চিরকুটের মধ্যে চিরকুটটা একটু আলোচনা করি, এটা আমাদের মেডিকেল বইয়ের ছবি। তো খেয়াল করে দেখো, এখানে আমি গত ভিডিওতে আলোচনা করছিলাম আমাদের যকৃতটাকে যদি আমরা জুম করি তাহলে আমরা এরকম হেক্সাগোনাল একটা করে অংশ দেখতে পাই। এই হেক্সাগোনাল অংশটার নাম হচ্ছে, আমরা সকলে জানি, এটাকে আমরা বলছিলাম হচ্ছে হ্যাপাটিক লোবিউল, তাই না? Hepatic lobule, okay fine. এখন প্রশ্ন হচ্ছে এই হ্যাপাটিক লোবিউল থেকে তোমাদের বলা হয়েছিল আমাদের এখানে থাকে হলো সাইনোসয়েড, সাইনোসয়েডের পাশে পাশে আমি গত ভিডিওতে আলোচনা করছিলাম থাকে হলো হ্যাপাটোসাইট। তো এই হ্যাপাটোসাইট গুলো থেকে, এটাকে আমি কি বললাম হ্যাপাটোসাইট। তো এখন এই হ্যাপাটোসাইট গুলো থেকে আমাদের একটা নালী বের হয়েছিল, তাই না? এই নালীগুলোর নাম আমরা কি বলছিলাম? হ্যাপাটোসাইট থেকে যে নালীগুলো বের হয়েছিল এই নালীগুলোর নাম, তিনটা নালী মোট আমাদের ছিল, তার মধ্যে একটা নালীকে আমরা বলছিলাম this is পিত্তনালী, তাই না? পিত্তনালী। তাহলে খেয়াল করে দেখো আমাদের যে হ্যাপাটিক লোবিউল রয়েছে, হ্যাপাটিক লোবিউল থেকে আমাদের একটা নালী বের হলো, এই নালীটার নাম আমি বলছিলাম পিত্তনালী। ঘটনাটা দেখো, এই পিত্তনালীগুলো একখানে হয়, হওয়ার পর আমরা সকলেই জানি যে যকৃতকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো রাইট আর এটা কি লেফট। এটা ফিজিওলজিক্যালি দুইটা ভাগে ভাগ করা হয়, যদি আরো দুইটা আছে কোয়াড্রেট কোয়াড্রেট, ওগুলো আমাদের এখন দরকার নাই, আমরা প্রধান আপাতত এটা মনে রাখি। তাহলে রাইট যকৃত আর কি আমরা বললাম বলতো লেফট যকৃত। এখন প্রশ্ন হইলো ডান যকৃত নালী থেকে দেখো খেয়াল করে অনেকগুলো আমাদের যে হ্যাপাটিক পিত্তনালীগুলো যেগুলো আছে, ঠিক আছে, এই পিত্তনালী বা বাইল ডাক্ট গুলো একসাথে মিলিত হয়, এরপরে এরা ডান যকৃত থেকে বের হয়, দেখতে পাইছো? তাহলে ডান যকৃত থেকে অনেকগুলো পিত্তনালী একত্রিত হওয়ার পরে যেই নালীটা তৈরি করলো তার নাম আমরা কি বলবো? তার নাম যেহেতু ডান থেকে বের হয়েছে এই জন্য এর নাম আমরা বলি ডান যকৃত নালী। এই যে ইংরেজিতে লেখা আছে রাইট হেপাটিক ডাক্ট। ওকে, এখন তাহলে কি বললাম, অনেকগুলো পিত্তনালী মিলে কি তৈরি করে? ডান যকৃত নালী। আর বাম থেকে যেটা আসে সেটাকে আমরা বলবো বাম যকৃত নালী। আশা করি বুঝতে পারছো ইনশাআল্লাহ। তাহলে ডান পাশের পিত্তনালীগুলো মিলে তৈরি করে ডান যকৃত নালী, বাম পাশের পিত্তনালীগুলো মিলে তৈরি করে হচ্ছে বাম যকৃত নালী। এখন কি হয়, ডান ও বাম যকৃত নালী একখানে হয়, হওয়ার পরে দেখো এখানে একটু কমন একটা নালী তৈরি করছে। This is common মানে বলা হয় অভিন্ন, ঠিক আছে কথা। আর যকৃত তো বুঝতেই পারতেছো, হেপাটিক মানে হলো যকৃত, ডাক্ট মানে নালী। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ডান এবং বাম যকৃত নালী একত্রিত হচ্ছে, হওয়ার পরে যেই নালীটা তৈরি করতেছে তার নাম অভিন্ন যকৃত নালী। আমরা সকলে জানি ডান খণ্ডের নিচে আমাদের যে অংশটা রয়েছে তার নাম gall bladder. Gall bladder means, gall bladder মানে কি? গল ব্লাডার মানে আমরা সকলে জানি পিত্তথলি। এখন ঘটনাটা হইলো একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের যে পিত্ত সেটা কি আসলে যকৃতে তৈরি হয় না পিত্তথলিতে তৈরি হয়? খেয়াল করে দেখো, তৈরি হচ্ছে আমাদের যকৃতের হেপাটোসাইটে, জমা থাকতেছে হইলো পিত্ত থলিতে। তার মানে হেপাটোসাইট থেকে তৈরি হয় পিত্ত। এটা খুব ভালো করে মনে রাখতে হবে যে বাইল বা পিত্ত তৈরি হয় কোথা থেকে? বাইল বা পিত্ত তৈরি হয় আমাদের যকৃতে, ভালো করে মনে রাখবা। তাহলে যকৃতে তৈরি হওয়ার পরে, অর্থাৎ যকৃৎ কোষ থেকে তৈরি হওয়ার পরে তারা আসলো, আসার পরে সাময়িকভাবে জমা থাকে। তাহলে সাময়িকভাবে আমার জমা থাকতেছে কোথায়? তাহলে সাময়িকভাবে আমার হচ্ছে জমা থাকে কোথায়? আমার গল ব্লাডার বা পিত্তথলিতে। খুব ভালো করে মনে রাখবা। এরপরে তোমরা খেয়াল করে দেখো, এটা প্রশ্ন আসে, গল ব্লাডার থেকে যেই নালী বের হয় তার নাম কি? সিস্টিক ডাক্ট বা সিস্টিক নালী। এটা তোমাদের বইয়ে ভুল আছে, এটা এমসিকিউটা ঠিক করে নিবে বইয়ের মধ্যে, যে আমাদের গল ব্লাডার থেকে যে নালীটা বের হয় তার নাম কি? সিস্টিক নালী। তাহলে ঘটনাটা দেখো, আমার অভিন্ন যকৃৎ নালী এবং সিস্টিক নালী দুটো একখানে হইল, হওয়ার পরে এই যে দেখো এখানে সুন্দর করে দুটো একখানে হইল, হওয়ার পরে আমার যে নালীটা তৈরি করে তার নাম অভিন্ন পিত্ত নালী। তাহলে অভিন্ন পিত্ত নালী, এই জিনিসটা অনেকেরই উল্টা উল্টি হয় যে এইখানে ছিল পিত্তনালী, আবার এই পাশে আসলে পিত্তনালী। এটা খুবই বেসিক জিনিস, দুই তিনবার ছবিটা দেখলে মনে থাকবে। হ্যাঁ, তো দেখো খেয়াল করে, তাহলে প্রথম কথা ছিল পিত্তনালীগুলো একত্রিত হয়ে তৈরি করলো যকৃৎ নালী, ডান এবং বাম যকৃৎ নালী একত্রিত হইলো, হওয়ার পরে তৈরি করলো অভিন্ন যকৃৎ নালী। অভিন্ন যকৃৎ নালী পিত্তথলি থেকে আসা সিস্টিক নালীর সাথে মিলিত হয়ে আমার তৈরি করলো অভিন্ন পিত্তনালী। এই অভিন্ন পিত্তনালী আমাদের এই যে এখানে কি ছিল বলতো? এখানে আমাদের ছিল হলো অগ্নাশয়, তাই না? এখানে কি ছিল? অগ্নাশয়। তাহলে এইখানে অগ্নাশয় থেকে আমাদের যে নালীটা বের হয় এই নালীটার নাম হচ্ছে প্যানক্রিয়াটিক ডাক্ট, আর আরেক নাম হলো উইডসাং নালী, তাই না? উইডসাং নালী। তাহলে ঘটনাটা হলো অগ্নাশয় থেকে যে নালীটা আমাদের বের হচ্ছে এই নালীটার নাম আমরা কি বলবো? উইডসাং নালী। এখন এই উইডসাং নালী অর প্যানক্রিয়াটিক ডাক্ট একত্রে হয়, তাহলে কমন বাইল ডাক্ট অর্থাৎ অভিন্ন পিত্তনালী এবং উইডসাং নালী মিলিত হয়ে এই যে এখানে উন্মুক্ত হচ্ছে, এটার নাম কি বলতো বাবা? এটার নাম হচ্ছে ডিওডেনাম। তাহলে ডিওডেনামের মধ্যে কি হিসেবে উন্মুক্ত হয়? অ্যাম্পুলা, মানে একটু উঁচু হয়ে যায়। হ্যাঁ, তো অ্যাম্পুলা অফ ভাটার, তাহলে এই নামে ডিওডেনামে উন্মুক্ত হয়। আশা করি কথাটা বুঝতে পারছো যে আলটিমেটলি তার অ্যাম্পুলা অফ ভাটার নামে কোথায় উন্মুক্ত হচ্ছে? ডিওডেনামে আমাদের উন্মুক্ত হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা যদি একটু এই যে আলোচনাটা যে করলাম এটা যদি তুমি একটু বুঝে বুঝে পড়ো, যে উপরে পিত্তনালী, একদম নিচের দিকে পিত্তনালী, গল ব্লাডার থেকে হলো সিস্টিক নালী, রাইট এবং লেফট থেকে হেপাটিক ডাক্ট, রাইট এবং লেফট হেপাটিক ডাক্ট মিলে তৈরি করে কমন হেপাটিক ডাক্ট। ওকে, তুমি এটার সাথে আজমল স্যারের বইটা একটু মিলাই নিবা, আজমল স্যারের বই একটু ভুল আছে, যদি কারেকশন করে নিতে পারো। আমি যদি একটু তোমাদেরকে দেখাই আজমল স্যারের বইটা, তাহলে তোমাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। তো দেখো এখানে আমি যদি একদম শেষের দিকে আজমল স্যারের বইয়ের অংশটা দেখি, তাহলে তোমরা হচ্ছে যে বিষয়টা তোমাদের জন্য ক্লিয়ার হবে। হ্যাঁ, তো এখানে খেয়াল করে দেখো আজমল স্যারের বইয়ে আমাদের কি উত্তর দেওয়া আছে, এটাকে যদি তোমরা একটু দেখো, এই জায়গায় তোমরা একটু দেখো যে আমাদের অংশটা দেওয়া আছে কিরকম করে উত্তরটা দেওয়া আছে। দেখো এখানে হালকা আমরা একটু যদি ভুল অংশটা দেখি, এই যে দেখো এই জায়গায় কি বলতেছে যে যকৃৎ থেকে আমাদের আসা ডান ও বাম যকৃৎ নালী মিলে তৈরি করতেছে অভিন্ন যকৃৎ নালী। আচ্ছা, যকৃৎ থেকে আমাদের ডান বাম যকৃৎ নালী মিলে যকৃৎ নালী তৈরি করলো, ভেরি গুড, বাট এটি পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে। আচ্ছা, এটা কি পিত্তনালীর সাথে মিলিত হয়? না, এটা তোমরা কেটে দিবা, ঠিক আছে? এটা পিত্তনালীর সাথে মিলিত হয় না, এটা সিস্টিক নালীর সাথে মিলিত হয়। আমরা একটু আগে দেখলাম, তাই না? কারণ এই যে দেখো, তাহলে পিত্তথলি থেকে দেখো তো বাবা, এই যে এখানে পিত্তথলি থেকে যেই নালীটা বের হয়েছিল এই নালীটার নাম কি? সিস্টিক নালী। ওকে, তাহলে এটা এটা তোমরা কেটে দিবা বইয়ের মধ্যে। এটি পিত্তনালীর সাথে না, এটা মূলত কোন নালীর সাথে? সিস্টিক নালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী তৈরি করে, যা কার সাথে? যা অ্যাম্পুলা অফ ভাটার নামে কি হয় বলতো? ডিওডেনাম মুক্ত হয়। কিন্তু অ্যাম্পুলা অফ ভাটার যে গঠন করতেছে এটা কার সাথে গঠন করতেছে? তাহলে অভিন্ন পিত্তনালীটা আমাদের হচ্ছে কার সাথে মিলিত হচ্ছে? এটা হচ্ছে আমাদের উইটসাং নালী। এই কথাটা লিখে নিবা যে অভিন্ন পিত্তনালী উইটসাং নালীর সাথে মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পরে যা অ্যাম্পুলা অফ ভাটার নামে কোথায় উন্মুক্ত হচ্ছে? ডিওডেনামে উন্মুক্ত হচ্ছে। তার মানে এখানে দুইটা কারেকশন, একটা হচ্ছে এটি পিত্তনালীর সাথে না, এটি সিস্টিক নালীর সাথে, কারণ আমাদের যে পিত্তথলি আছে, পিত্তথলি থেকে যে নালীটা আসে তার নাম হলো সিস্টিক নালী। আর না, নাম্বার 2 হচ্ছে এটি এই যে তৈরি অভিন্ন পিত্তনালী প্লাস উইরসাং নালী মিলিত হয়, তারপরে এটা যা অ্যাম্পুলা অফ ভাটার নামে কোথায় উন্মুক্ত হয়? ডিওডেনামে উন্মুক্ত হয়। আশা করি তোমরা বইয়ের এই দুটা কারেকশন ঠিক করে নিবা এবং পরবর্তীতে অ্যাডমিশন বা এইচএসসি তে যদি এমসিকিউ আসে তোমরা সেটাকে কারেকশন করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।